পশ্চিম পাড়ার ছেলেদেরকে হালকা হবে না, সারা মাথা গরম করে দিলে দিলে এক ধার থেকে সব কচু কাটা করবো।
হাই বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আবার তিরিশের মাল বেরিয়ে যাচ্ছে, এটা খুদরুন যাচ্ছে, তো গাড়ি লোডিং হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এগুলো সব পার্টির ছেলে, এরা মাল গাড়ি লোড দিচ্ছে। তো মাল যদি সামনাসামনি কারো দেখার ইচ্ছা হয় খুদরুনে যেতে পারো, মালটা খুদরুনে বাজবে। গাড়ি লোড হচ্ছে, তিরিশের মাল। তো পার্টির কত ছেলে এসছে তোমরা দেখতেই পাচ্ছ। মালটা খুব সুন্দরভাবে তুলছে এরা। ধর্মরাজ পুজো উপলক্ষে মালটা যাচ্ছে। এই যে এই দাদাদের ওখানে যাচ্ছে। তোমাদের ক্লাবের নামটা একটু বলে দাও দাদা।
New bullet club.
New bullet club. এটা কি পুজো উপলক্ষে হচ্ছে?
Dharmaraj পুজো।
তো বন্ধুরা, মালটা আমাদের কাল থেকে মালটা বাজতে আরম্ভ হয়ে যাবে। যদি দেখার ইচ্ছা হয় তো তোমরা খুদরুন আসতে পারো।
তোমার বাজাতে পারলি হবে।
এইটা আমাদের শুভ সাউন্ডের দোকান, রাস্তা আপনারা দেখে নাও। আর নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, তো ওখান থেকে নাম্বার দেখে নিতে পারবে তোমরা যদি কারো ভাড়া করার ইচ্ছা হয়। আমি চলে এসেছি খুদরুন পশ্চিমপাড়া। এই যে শুভ সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, তো মাল এখনও সেটিং হয় নাই, তো মাল যখন সেটিং হবে সেটাও তোমাদের বাজা দেখাবো। তিরিশের মাল, জায়গা ফ্রন্ট দেখে নাও তোমরা। এই দাদাকে তো চেনো, এই দাদা মাল আনতে গেছিলো।
R B Mix.